কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অভিনেতা মিঠুন চক্রবর্তী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের দেবগ্রাম এলাকায় তিনি রোড শো করলেন এবং এই রোড শোতে ভিড় ছিল চোখে পড়ার মতো।
গৌরব মহাগুরু স্বাগতম, বাংলার গৌরব মহাগুরু স্বাগত,
স্বাগতম।
বাংলার গৌরব মহাগুরু স্বাগতম,
স্বাগতম।
বিজেপি জিন্দাবাদ,
একটা বাইক করা যায় কিনা?
বাঙালি বাবু স্বাগতম, বাঙালি বাবু স্বাগতম, বাংলার গর্ব মিঠুন চক্রবর্তী স্বাগতম, বাংলার গর্ব মিঠুন চক্রবর্তী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
বাংলার গৌরব মিঠুন চক্রবর্তী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
ভারতবর্ষের গৌরব মিঠুন চক্রবর্তী স্বাগতম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কে, ভারত মাতা কে। দেবগ্রামের রাজপথে মিঠুন চক্রবর্তী স্বাগতম, দেবগ্রামের রাজপথে মিঠুন চক্রবর্তী স্বাগতম, মহানায়ক মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম, মহানায়ক রানী মায়ের সমর্থনে মিঠুন চক্রবর্তী স্বাগতম। কৃষ্ণনগরের প্রার্থী রানীমা অমৃতা রায়কে 2 নম্বর বোতাম টিপে ভোট দিন। ভোট, ভোট, সব ভোট, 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 সব ভোট। 2 নম্বর বোতাম টিপে রানীমা। দেবগ্রামের রাজপথে মহাগুরু স্বাগতম, পর্দার নায়ক মহাগুরু স্বাগতম, রূপলী পর্দার মহানায়ক মিঠুন চক্রবর্তী। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। মহাগুরু স্বাগতম, মহানায়ক মহাগুরু স্বাগতম, বাংলার গর্ব মিঠুন চক্রবর্তী। ভারত মাতাকে। দেবগ্রামের পূর্ণভূমিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম, রূপলী পর্দার মহানায়ক মিঠুন চক্রবর্তী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম,
স্বাগতম।
মহাগুরু জিন্দাবাদ।